আপনি কি জানেন কিভাবে তৈরি হয়েছে কাশ্মীর সংকটের সূচনা? কাশ্মীর নামটার মধ্যে আছে রহস্য, সৌন্দর্য আর সংঘাত। সাল উনিশশো সাতচল্লিশ, ভারতবর্ষ ভাগ হলো, ধর্মের ভিত্তিতে জন্ম নিল ভারত ও পাকিস্তান, আর মাঝখানে পড়ে রইল জম্মু ও কাশ্মীর, একটা রাজ্য যেটার রাজা ছিলেন হরি সিং নামের একজন হিন্দু, আর প্রজারা সব মুসলিম। অধিকাংশ মুসলিম জনসংখ্যার উপর ভিত্তি করে পাকিস্তান জম্মু ও কাশ্মীর দাবি করে। ভারত চাইল রাজা যদি চায় কাশ্মীর ভারতের হতে পারে, আর রাজা তিনি প্রথমে স্বাধীন থাকতে চাইলেন, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবরে যখন পাকিস্তান সমর্থিত উপজাতি যোদ্ধারা কাশ্মীর আক্রমণ করলো, তখন রাজা হরি সিং তড়িঘড়ি করে ভারতের কাছে সাহায্য চাইলেন। শর্তে সই করলেন কাশ্মীর ভারতের। ব্যাস, শুরু হলো যুদ্ধ। শেষ পর্যন্ত জাতিসংঘে থামালো সেই লড়াই। বলল, ভোট হোক, কাশ্মীরে ঠিক করুক তারা কোথায় থাকতে চায়। সেই ভোট এখন পর্যন্ত আর হলো না, আর তাতেই কেটে গেল গত পঁচাত্তর বছর। কাশ্মীরের এক টুকরো ভারতের হাতে আর অপর টুকরো পাকিস্তানের।